হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে Dadar Academy ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আজকের ভিডিওতে গড়ের একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আলোচনা করব। খুব মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখবে, ঠিক আছে? গড়ের প্রশ্নকে আমরা দুরকম উপায়ে সলভ করতে পারি। এক, টোটাল মেথড, দুই, equal distribution method. Maximum student গড়ের প্রশ্নকে টোটাল মেথডের সাহায্যে সলভ করে, আমরা ইকুয়াল ডিস্ট্রিবিউশন মেথডের সাহায্যে সলভ করব। ইকুয়াল ডিস্ট্রিবিউশন মেথড এমন একটি মেথড, এই মেথডটি যদি একবার ভালো করে বুঝে নিতে পারো তাহলে কোশ্চেন সলভ হবে সেকেন্ডে, without pen and paper. Yes, যেমন আজকের প্রথম প্রশ্ন দেখো, the average runs of a cricket player of ten innings was thirty two. How many runs must he score in his next innings so as to increase his average of runs by four? মানে কি? মানে হলো একজন ক্রিকেট প্লেয়ারের দশটি ইনিংসের গড় রান বত্রিশ, পরের ইনিংসে কত রান করলে গড় রান চার বৃদ্ধি পাবে? আমাদের মেথডের নাম কি? ইকুয়াল ডিস্ট্রিবিউশন মেথড, মানে প্রত্যেকে সমান। দশটি ইনিংসের গড় রান কত বলেছে? বত্রিশ। তাহলে আমরা ধরে নিতে পারি প্রতিটি ইনিংসের রান বত্রিশ। যদি এগারোতম ইনিংসে বত্রিশ রান করত তাহলে গড়ের কি কোনো পরিবর্তন হতো? দাদা প্রতিটি ইনিংসের রান বত্রিশই বলতে পারতাম, তাহলে গড়ের কোনো পরিবর্তন হতো না। কিন্তু গড়ের পরিবর্তন তো হলো না, কত হলো? গড় রান চার বৃদ্ধি পেল, অর্থাৎ প্রত্যেকটি ইনিংসের রান চার করে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? তার মানে এগারোতম ইনিংসে বত্রিশ রান তো করেছেই, সাথে এক্সট্রা কিছু রানও করেছে। কত এক্সট্রা করলো? প্রতিটি ইনিংসকে চার করে দিয়েছে। টোটাল কটা ইনিংস আছে? তাহলে টোটাল এগারোটা ইনিংস, আগে দশটা ছিল, পরে আরেকটি যুক্ত হলো, টোটাল এগারোটি ইনিংস। তাহলে এগারো গুণ চার অর্থাৎ চুয়াল্লিশ রান বৃদ্ধি পেল। কার জন্য? এগারোতম ইনিংসের জন্য। তাহলে এগারোতম ইনিংসে কত রান করেছে? তাহলে বত্রিশ তো করেছে, সাথে চুয়াল্লিশ এক্সট্রা করেছে। তাহলে বত্রিশ যোগ চুয়াল্লিশ কত হলো? ছিয়াত্তর হলো। বুঝতে পেরেছো? আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনটি তোমরা কমেন্ট করে উত্তর জানাবে, ঠিক আছে? এভাবেই পেন অ্যান্ড পেপার ছাড়াই উত্তর করবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thank you.